সনাতন ধর্মাবলম্বী ও আচার্য শাস্ত্রের অন্যতম দেবতা শনিদেবের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়েছে। ২০শে এপ্রিল চট্টগ্রামের উত্তর হালিশহরস্থ আচার্যপাড়া শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরে সার্বজনীন শনি পুজো অনুষ্ঠিত হয়। সনাতনী মতানুসারে বাংলা বছরের প্রথম শনিবার শনিদেবের পুজো করলে শনিগ্রহের রোষানল থেকে মুক্তি লাভ হয়। শনিগ্রহ শান্ত থাকে, ফলে পারিবারিক ও দৈনন্দিন জীবনে সর্বক্ষেত্রে সুখ, শান্তি ও সফলতা প্রাপ্তি হয়। আর এই বিশ্বাসে এদিন শতাধিক মানুষ শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরে আসেন, পুজো দেন এবং প্রসাদ গ্রহণ করেন। এদিন ধর্মীয় আচার বিশ্বাসে শাস্ত্রীয় মন্ত্রপাঠ, যাগযজ্ঞের মাধ্যমে সকলের বড় ঠাকুর হিসেবে খ্যাত শনিদেবের পুজো করা হয়।
নমস্কার। আজকে উত্তর হালিশহর আচার্যপাড়ায় শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরের উদ্যোগে সার্বজনীন নবগ্রহ পূজা, শনি পূজা উদযাপন করা হয়। এখানে প্রচুর প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। আসলে প্রতিটা নয়টা গ্রহের মধ্যে শনি গ্রহ হচ্ছে যে একটা অন্যতম গ্রহ। সবারই ধারণা আদিকাল থেকে যার উপর কুদৃষ্টি ফেলে নানা ধরনের অসুখ বিসুখ, বাধা, দুর্গতি লেগে থাকে। তো এই গ্রহের থেকে মুক্তি পাওয়ার জন্য সবাই বছরের প্রথমে বৈশাখ মাসের দিকে শনি পূজা করে, কেউ জ্যৈষ্ঠ মাসে করে এবং কি কেউ প্রতিদিনে করে। তো যারা দূর দূরান্ত থেকে আজকের শনি পূজার জন্য সহযোগিতা করেছেন এবং কি প্রতিবেশী সহযোগিতা করেছেন, সকলের কাছে অশেষ কৃতজ্ঞ।
নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।